নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজ আমি তোমাদের সাথে রান্নার একটি ভ্লগ শেয়ার করব। আজ এই রান্নাটি আমি করিনি, রান্নাটি করেছেন মা। আজকে মা রান্না করবেন কাঁচা মাছের কালিয়া। তার জন্য মিক্সিতে একটি টমেটো, একটি পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন, একটু আদা, সাত আটটা পাকা লঙ্কা, সাত আটটা বাদাম, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিলাম এক ইঞ্চি দারচিনি ও একটি পেঁয়াজ কুচি ফোড়ন। পেঁয়াজ ভালো মতো ভাজা হয়ে এলে তাতে দিয়ে দেব অর্ধেক টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো মতো ভেজে নিয়ে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো মতো মশলার সঙ্গে মিশিয়ে মশলাটিকে কষতে দিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন মশলা দিয়ে দিতে হবে কাঁচা মাছগুলো। এখানে মশলা থেকে প্রায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এই অবস্থায় কাঁচা মাছগুলো এখানে দিয়ে দেব। কাঁচা মাছগুলো দিয়ে ভালো মতো মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে মেশানো হয়ে গেলে সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। জল পরিমাণ মতো দিতে হবে যেন মাছ সেদ্ধ হয়ে যায় এবং গ্রেভি গ্রেভিও থাকে। তো এখানে পাঁচ মিনিট পর ফিরে এলাম। পাঁচ মিনিট পর আবার মাছগুলোকে মা উল্টে পাল্টে দিলেন। এখানে প্রায় কাঁচা মাছের কালিয়ার রেসিপি রেডি হয়ে গেছে। তো আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি কাঁচা মাছের কালিয়ার রেসিপি। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করে জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, মায়ের এই রান্নাটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলো না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো আমার ভিডিও। আজকের মতো টাটা।